সুপ্রিয় কৃষক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কৃষকের ফসল চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা এ পর্বে এই তীব্র দাবদাহের সময় কৃষিকাজে কি কি পদক্ষেপ নিতে পারি তা আজ আমরা জানাবো। দেশে কয়েকদিন ধরে তাপমাত্রা পাদর চলছে ভালোই, চল্লিশ থেকে একচল্লিশ, একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির নিচে তাপমাত্রা নামছে না। তাপমাত্রা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। তীব্র দাবদাহের কারণে জেলায় জেলায় ফসল, সবজি, মৎস্য সম্পদ, পানীয় সম্পদ ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। সবজি ও ফসলের ব্যবস্থাপনা। ফল ও পাতা জাতীয় সবজি জমিতে আগামী এক সপ্তাহ মাটির ধরন বুঝে প্রয়োজনীয় দুই থেকে তিনটি সেচ ব্যবস্থা করতে হবে। জৈব সার পানি ধারণ ক্ষমতা বেশি, সেজন্য জৈব সার প্রয়োগ করতে হবে। ফল ও সবজি চারাকে তাপ ও প্রবাহের ক্ষতি থেকে রক্ষার জন্য মালচিং ও সেচ ব্যবস্থা নিশ্চয় করতে হবে। চলমান তাপপ্রবাহের কারণে ফসলের ক্ষয়ক্ষতি নিরসনে স্থানীয় কৃষি বিভাগের পরামর্শ নিতে হবে। ধান ফসলের ব্যবস্থাপনা। বুরো ধানের হিট শর্ট, তাপজনিত ক্ষতি বা গরম বাতাস পঁয়ত্রিশ ডিগ্রি প্রবাহ হলে ধান চিটা হতে পারে। তাই জমিতে দুই থেকে তিন ইঞ্চি পানি এবং কাস্তর হতে ফুল ফোটা পর্যন্ত ধরে রাখতে হবে। ধান গাছের ফুল অবস্থায় সাতটা থেকে এগারোটায় পরাগায়নের সময়, এ সময় কোনো প্রবাহে বালাইনাশক স্প্রে করা যাবে না। ধান যাতে চিটা না হয় সেজন্য এমওপি সার দশ লিটার পানিতে একশো গ্রাম মিশিয়ে পঞ্চাশ শতাংশ হিসেবে স্প্রে করা যেতে পারে। তাপপ্রবাহের ক্ষতি থেকে রক্ষার জন্য জলবায়ু সহনশীল তাপ ও প্রতিরোধী নতুন ধানের জাত বিট ধান আটান্ন, বিট ধান উনপঞ্চাশ এবং বিট ধান বিরানব্বই জাতের ধান চাষ করা যেতে পারে। ফল ও ফসলের ব্যবস্থাপনা। আম, কাঁঠাল এবং লিচু গাছের গোড়ায় পর্যাপ্ত সাত থেকে দশ দিন অন্তর অন্তর সেচ ও প্রদান করতে হবে। গাছের শাখা প্রশাখায় পানি স্প্রে করে দিতে হবে। প্রয়োজনে প্লাবন পানিতেও সেচ দেওয়া যেতে পারে। এতে ফল ঝরে পড়া কমবে এবং ফসল ফলন বৃদ্ধি পাবে। এছাড়াও মাটিতে রস ধরে রাখার জন্য সেচের পর গাছের গোড়ায় মালচিং দেওয়া যেতে পারে। বিভিন্ন ধরনের বস্তা দিয়ে যখন গাছপালা গোড়া, সবজি ক্ষেত ও বাগানের বেডের জমি বিশেষ পদ্ধতিতে ঢেকে রাখা হয় তখন তাকে বলে মালচ, আর এই পদ্ধতিকে বলা হয় মালচিং।
ফসলের ক্ষেতে আর্দ্রতা সংরক্ষণে মালচিং বিশেষভাবে উপকার, কারণ এই প্রযুক্তি ব্যবহারের ক্ষেতের পানি সূর্যের তাপ ও বাতাসে দ্রুত উড়ে যায় না, ফলে জমিতে রসের ঘাটতি হয় না এবং সেচ অনেক কম লাগে। মালচিং ব্যবহার করলে জমিতে প্রায় দশ থেকে পঁচিশ ভাগ আর্দ্রতা সংরক্ষণ করা সম্ভব। মৎস্য সম্পদে বাঁচাতে ব্যবস্থাপনা। তুলনামূলক কম গভীরতা পুকুরে নতুন পানি যোগ করে গভীরতা কমপক্ষে পাঁচ ফুট করতে হবে, যাতে নিচের পানি কিছুটা ঠান্ডা থাকতে পারে, যাতে করে মাছ সেখানে থাকতে পারে। পুকুরে দক্ষিণ পাড়ে পানির মধ্যে মাচা করে লাউ জাতীয় গাছ লাগিয়ে পুকুরে ছায়ার ব্যবস্থা করা যেতে পারে। পুকুরের মোটা আয়তনে দশ শতাংশ জায়গায় চারিদিকে বাঁশের ঘেরাও দিয়ে কচুরিপানা, নারকেল গাছের পাতা রাখা যেতে পারে। দিনের বেলায় রৌদ্রের সময় অর্থাৎ দুপুর বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত গভীর নলকূপ থেকে পানি সংগ্রহ করে কমপক্ষে পাঁচ ফুট বা তারও বেশি পানির উচ্চতা বজায় রাখতে হবে। সকালে শতকে দুইশো থেকে আড়াইশো গ্রাম লবণ বা একশো গ্রাম ব্যাট স্যালাইন গুলিয়ে পুকুরে ছিটিয়ে দেওয়া যেতে পারে। রাতের বেলায় ব্লোয়ার মেশিন পুকুরে পানিকে ফ্লোয়ার বা ঘূর্ণি তৈরি করে বাতাসের অক্সিজেনকে পানিতে দ্রুত মেশাতে সাহায্য করে। অক্সিজেন সরবরাহের ব্যবস্থা করতে হবে, অন্যথায় শতকে দশ গ্রাম হারে অক্সিজেন ট্যাবলেট পুকুরে ছিটিয়ে দিতে হবে। পুকুরের পানি স্বাভাবিক ঠান্ডা না হওয়া পর্যন্ত পুকুরে খাবার ব্যবহার কমিয়ে দিতে হবে, যা প্রয়োজনে সাময়িকভাবে বন্ধ রাখতে হবে। সকাল বা সন্ধ্যার পর খাবার অল্প করে দিতে হবে। ভিটামিন সি মিশিয়ে সাত থেকে আট গ্রাম কেজি খাবারের সঙ্গে খাওয়াতে হবে তাপমাত্রা স্বাভাবিক না হওয়া পর্যন্ত। এ সময় দিনের বেলায় মাছের পোনা হস্তান্তর বন্ধ রাখতে হবে, যা অন্তত সতর্কতা করতে হবে। পানি সম্পদের ব্যবস্থাপনা। পানি সম্পদের তাপপ্রবাহজনিত পীড়ন স্টক এবং সহনশীল করতে গবাদি পশু পোলট্রির ঘর ও শীতল রাখার ব্যবস্থা রাখতে হবে। গবাদি প্রাণীকে দিনে একাধিকবার গোসল করিয়ে দিতে হবে অথবা পানি ছিটিয়ে ভিজিয়ে দিতে হবে। গবাদি পশুকে পানির সঙ্গে অতিরিক্ত লবণ ও ভিটামিন সি এবং গ্লুকোজ ইত্যাদি মিশিয়ে খেতে দিতে হবে। তাপপ্রবাহের এই সময় গবাদি পশুকে ঘরের আবদ্ধ না রেখে গাছে বা প্রকৃতির ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। গবাদি পশুকে এই সময় শুকনো খড় না দিয়ে কচি ও সবুজ ঘাস খেতে দিতে হবে। কৃমিনাশক টিকা কিংবা প্রাণী পরিবহন পরিহার করতে হবে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হলে পানি সম্পদ ও কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের কৃষকের ফসল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।